2024 সালে কিভাবে আমরা আমাদের ফেসবুক পেজের এডিটর এবং অ্যাডমিন দিব, নতুন অপশনটা আমাদের কোথায় দিয়েছে সেই অপশনটা, সেটাই আমরা আজকের এই ভিডিও থেকে শিখব। সর্বপ্রথম হচ্ছে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল যে অ্যাপটা রয়েছে সেটাকে ওপেন করবেন অ্যান্ড then এইখানে আপনার পেজ যদি সিলেক্ট করা না থাকে তাহলে এখান থেকে সিলেক্ট করে আপনি আপনার নির্দিষ্ট পেজটাকে সিলেক্ট করে নেবেন। তো আমার এখানে যে পেজটা রয়েছে সেটাই আমার সিলেক্ট করা থাকবে। এরপর হচ্ছে আপনি এই যে আপনার পেজটা যে সিলেক্ট করা রয়েছে এখান থেকে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসার পর এখানে দেখেন মনিটাইজেশন নামের অপশন আছে, পেজ সেটআপ নামের অপশন আছে, রিকমেন্ডেশন থাকবে অ্যান্ড then এখান থেকে সি মোর নামের একটা অপশন পেয়ে যাবেন। এই সি মোর অপশনে ক্লিক করে দিবেন। সি মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন পেজ অ্যাক্সেস নামের একটা অপশন রয়েছে। তো এই পেজ অ্যাক্সেস অপশনে আপনি ক্লিক করে দিবেন। পেজ অ্যাক্সেস অপশনে ক্লিক করে দেওয়ার পর এই অপশনটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যাকে দিয়ে আপনার নির্দিষ্ট একটা কাজ করিয়ে নিতে চান, I mean ধরেন সেটা বুস্ট হতে পারে, প্রমোট হতে পারে, অথবা আপনার ফেসবুক পেজের এমন কোনো সমস্যা থাকতে পারে যেটা আপনি অন্য কাউকে দিয়ে সমাধান করতে পারেন, অথবা আপনি আপনার অন্য একটা ফেসবুক আইডিতে এডিটর অথবা অ্যাডমিন যুক্ত করে রাখতে চাচ্ছেন যাতে কোনো একটা ফেসবুক আইডিতে সমস্যা হলে অন্য ফেসবুক আইডি দিয়ে আপনার ফেসবুক পেজের কন্ট্রোলটা নিতে পারেন। ওকে, তো এবার একদম উপরে যে অপশনটা রয়েছে এখানে দেখেন অ্যাড নিউ নামের অপশন রয়েছে। আপনি যদি এই অ্যাড নিউ অপশনে ক্লিক করেন, ক্লিক করার পর এখান থেকে একটা অপশন আসবে নেক্সটে। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এখন আপনি যেই আইডিতে আপনি অ্যাডমিনটা দিতে চাচ্ছেন সেই আইডির নামটা এখানে লিখতে হবে। যেমন আমি এখান থেকে ধরেন এমডি লিখে দিলাম। এখন এমডি লিখে দেওয়ার পর এখানে অনেকের নাম আসবে। আমি ফর এক্সাম্পল এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন এইখানে হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, allow this person to also have full control. এখানে কিন্তু বলে দেওয়া রয়েছে আপনি যদি এইখানটাতে টিকমার্কে এটা অন করে দেন তাইলে সে আপনার ফেসবুক পেজের ফুল কন্ট্রোল পেয়ে যাবে। তো দেন আপনি যদি এটাকে অফ করে রাখেন তাহলে সে সব ধরনের অ্যাক্সেস কিন্তু পাবে না। যেমন এখান থেকে give access to remove anyone from this page, সে হচ্ছে অ্যাডমিন হিসেবে থাকতে পারবে বাট কাউকে এখান থেকে রিমুভ করতে পারবে না। দেন সে এখান থেকে ডিলিট পেজও করতে পারবে না। ওকে, তো এখন আপনি যদি মনে করেন যে হ্যাঁ তাকে ফুল কন্ট্রোল দিবেন, দিতে পারেন। আর যদি যে না আমি তাকে হচ্ছে সে যাতে কোনো ধরনের অ্যাডমিন বা এডিটরকে রিমুভ করতে না পারে সেই অ্যাক্সেসটা যদি আপনি না দিতে চান, সেক্ষেত্রে এটা অফ করে রাখবেন। এরপর এখান থেকে গিভ অ্যাক্সেসে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে প্রোফাইল পাসওয়ার্ড এখানে কিন্তু লেখা রয়েছে, আপনার ফেসবুক আইডির যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটা এখানে দিলেই কিন্তু তার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। দেন সেখান থেকে কিন্তু আপনি তাকে অ্যাডমিনের যে নোটিফিকেশনটা আছে সেটা সে অ্যাকসেপ্ট করলেই সে অ্যাডমিন হয়ে যাবে। আরেকটা আপনাদেরকে বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে একটা ফেসবুক পেজের মধ্যে আপনি দুইটা ফেসবুক আইডিতে অ্যাডমিন বা এডিটর দিয়ে রাখবেন। অবশ্যই অ্যাডমিন দুইটা আইডিতে রাখতেই হবে, কারণ যে কোনো সময় আপনার একটা ফেসবুক আইডি নষ্ট হয়ে গেলে যাতে অন্য একটা আইডিতে আপনি অ্যাক্সেসটা নিতে পারেন এবং আপনার পেজটা আপনার কাছেই থাকে। এই সতর্কর জন্য আপনাকে অবশ্যই একটা ফেসবুক পেজের অ্যাক্সেস দুইটা আইডিতে রেখে নেবেন এবং অ্যাডমিন দিয়ে রাখবেন।